American sex offender Jeffrey Epstein.
More than 3 million pages, 2,000 videos, and 180,000 images. That includes the current president, a former president, a former prime minister, billionaires, and the list goes on and on and on.
প্রিয় দর্শক, অ্যাপস্টেইনের নথিতে প্রভাবশালী ব্যক্তিদের নাম যেন শেষই হচ্ছে না। দ্বিতীয় কিস্তিতে অ্যাপস্টেইন নথি প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি অ্যাপস্টেইন সংক্রান্ত নতুন নথিপত্র বিশ্বজুড়ে হইচই ফেলেছে। এসব নথিতে উঠে এসেছে প্রভাবশালী বিভিন্ন ব্যক্তির নাম। তাদের মধ্যে রয়েছেন যেমন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, ধনকুবের ইলন মাস্ক, এমনকি আমরা যাকে খুব সাধু মানুষ হিসেবে চিনি মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটসও। তাদের অনেকের নাম আগেও প্রকাশিত হয়েছিল নথিতে। অ্যাপস্টেইন সংক্রান্ত নতুন নথিগুলো গত শুক্রবার প্রকাশ করে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ। নথিতে ৩০ লাখের বেশি পৃষ্ঠা, ১,৮০,০০০ ছবি ও ২,০০০-এর বেশি রগরগে এবং নিকৃষ্ট টাইপের ভিডিও রয়েছে। এর আগে গত নভেম্বরে অ্যাপস্টেইন সংক্রান্ত নথি প্রকাশের জন্য বিচার বিভাগকে নির্দেশ দেয় যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উভয় কক্ষ। চাপের মুখে ট্রাম্প এসব নথি প্রকাশের আহ্বান জানান। অপ্রাপ্তবয়স্ক মেয়েদের নিয়ে যৌনবৃত্তির এক বিশাল নেটওয়ার্ক গড়ে তোলার অভিযোগ ছিল অ্যাপস্টেইনের বিরুদ্ধে। এই সংক্রান্ত এক মামলার বিচারের অপেক্ষায় থাকাকালে ২০১৯ সালে কারাগারে তার মরদেহ পাওয়া যায়। কেউ জানে না তাকে হত্যা করা হয়েছে নাকি সে আত্মহত্যা করেছে। যদিও ময়নাতদন্তে বলা হয় তিনি আত্মহত্যা করেছেন। চলুন দেখে নেওয়া যাক জেফ্রি অ্যাপস্টেইন সংক্রান্ত নতুন নথিতে প্রভাবশালী কার কার নাম উঠে এসেছে। এদিকে শুধু ডোনাল্ড ট্রাম্পই না, ডোনাল্ড ট্রাম্পের বর্তমান বাণিজ্য মন্ত্রীও ফেসে গিয়েছেন এই দ্বিতীয় কিস্তির লিকে। প্রকাশ হওয়া ইমেইলে দেখা গিয়েছে হাওয়ার্ড লুটনিক ২০১২ সালের সেপ্টেম্বরে অ্যাপস্টেইনের ক্যারিবীয় দ্বীপে দুপুরে খাবার খাওয়ার পরিকল্পনা করেছিলেন। লুটনিকের স্ত্রী অ্যাপস্টেইনের সহযোগীকে লিখেছিলেন, আমরা সেন্ট থমাস থেকে আপনার দিকে আসছি, কোথায় নোঙর করতে হবে তাও জিজ্ঞেস করেছেন তিনি। নথিপত্রে ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে নিয়ে তৈরি নতুন প্রামাণ্যচিত্রের পরিচালক ব্রেট র্যাটনারকে এক তরুণীর সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখা গেছে। সেখানে জেফ্রি অ্যাপস্টেইন সহ আরেক তরুণীও ছিলেন। গত ডিসেম্বরে র্যাটনার অ্যাপস্টেইন ও প্রয়াত ফরাসি মডেলিং এজেন্ট জ লু ব্রুনেলের যেসব ছবি প্রকাশিত হয়েছিল এসব ছবিও এর মধ্যে রয়েছে। রিচার্ড ব্র্যানসন এর পরের ব্যক্তির নাম। ধনকুবের রিচার্ড ব্র্যানসন ও অ্যাপস্টেইনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল বলে নথিপত্রে উঠে এসেছে। ২০১৩ সালের ১১ সেপ্টেম্বর অ্যাপস্টেইনকে পাঠানো এক ইমেইলে ব্র্যানসন লিখেছেন, গতকাল আপনার সঙ্গে দেখা হয়ে সত্যি দারুণ লাগলো। যখনই আপনি এই এলাকায় আসবেন আপনার সঙ্গে দেখা হবে বলে আশা করি। শর্ত হলো আপনার হারেমকে সঙ্গে নিয়ে আসতে হবে। অ্যান্ড্রু মাউন্ট ব্যাটেন উইন্ডসর, যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের ভাই অ্যান্ড্রু মাউন্ট ব্যাটেন উইন্ডসরের নামও নতুন নথিতে রয়েছে। এক ইমেইলে অ্যান্ড্রুকে অ্যাপস্টেইন লিখেছিলেন, আমি কোনো সময় এলে আপনার ভালো লাগবে, আমাদের একান্ত সময়ও প্রয়োজন হবে। অ্যান্ড্রু জবাবে লিখেছেন, আমরা বাকিংহাম প্যালেসে রাতের খাবার খেতে পারি এবং ব্যাপক ব্যক্তিগত গোপনীয়তা থাকবে। ব্রিটিশ রাজপরিবারের এই সদস্য ২০১০ সালের সেপ্টেম্বর মাসে এপস্টেইনকে তার লন্ডন সফরের সময় বাকিংহাম প্যালেসে আমন্ত্রণ জানান। প্রিয় দর্শক, চলুন প্রথমেই দেখে নিই ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে নতুন নথিতে নতুন কি তথ্য চলে আসলো। নথিপত্রে ট্রাম্প সংক্রান্ত যৌন নিপীড়নের অভিযোগের তথ্য রয়েছে। তাতে বলা হয়েছে, তদন্তকারীরা কিছু অভিযোগ নিয়ে অনুসন্ধান করেছেন, তবে কিছু অভিযোগ বিশ্বাসযোগ্য মনে হয়নি। আবার অন্যদিকে ট্রাম্প সবসময় এপস্টেইনের সঙ্গে যুক্ত হয়ে অপরাধ করার অভিযোগ অস্বীকার করে আসছেন। এছাড়া মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পও অভিনন্দন জানিয়ে এপস্টেইনকে ইমেল পাঠিয়েছিলেন। মার্কিন বিচার বিভাগ বলছে, ট্রাম্পকে নিয়ে কিছু নথিতে মিথ্যা ও অতিরঞ্জিত অভিযোগ আছে, অন্যদিকে যা 2020 সালের নির্বাচনের ঠিক আগে এফবিআইতে জমা দেওয়া হয়েছিল। এপস্টেইনের নথিতে ট্রাম্প সংক্রান্ত বিব্রতকর বিষয়গুলো কালো কালিতে ঢেকে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে বিভিন্ন কর্তৃপক্ষ এবং এটি গুঞ্জন উঠেছে। তবে তা নাকচ করে দিয়েছেন মার্কিন deputy attorney general Todd Blanche. এরপরে যার সম্পর্কে সবচেয়ে বেশি তথ্য এসেছে তিনি হচ্ছেন সবার প্রিয় বিল গেটস। বিল গেটসকে যদিও সাদাসিধা মানুষ মনে হয়, কিন্তু নথিপত্র অনুযায়ী 2013 সালে এপস্টেইন নিজেকেই একটি ইমেল পাঠিয়েছিলেন। তাতে বিল গেটসের সঙ্গে স্ত্রী মেলিন্ডা গেটসের বৈবাহিক সম্পর্ক সম্পর্কে দ্বন্দ্বের কথা উল্লেখ করা হয়েছে। ইমেলে লেখা, বিল গেটস বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। রুশ মেয়ে এবং বিবাহিত নারীদের সঙ্গে অবৈধ সম্পর্কের জন্য বিল গেটসকে সুযোগ তৈরি করে দিতে এপস্টেইন কাজ করেছেন। এবং সর্বশেষে বাদ যায়নি বিল ক্লিন্টনও, যাকে আমরা চিনি বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের অন্যতম ঘনিষ্ঠ ব্যক্তি হিসেবে। সেই বিল ক্লিন্টনও এপস্টেইন নথিতে ফেসে গিয়েছেন। এপস্টেইন সংক্রান্ত নতুন নথিতে বিল ক্লিন্টনের নামও রয়েছে। তাতে বলা হয়েছে, সাবেক প্রেসিডেন্ট এপস্টেইনের ব্যক্তিগত উড়োজাহাজে চড়েছিলেন এবং তার সঙ্গে হোয়াইট হাউসে দেখা করেছিলেন। এছাড়া নথিতে যুক্তরাজ্যের লেবার পার্টির সদস্য লর্ড পিটার বেঞ্জামিন ম্যান্ডেলসনের নাম রয়েছে। নথি প্রকাশের পর পদত্যাগ করেছেন তিনি। এই লিস্ট থেকে এলন মাস্কও বাদ পড়েননি। নথিপত্রে এপস্টেইন ও মাস্কের মধ্যে অনেক ইমেল আদান প্রদানের তথ্য রয়েছে। 2012 সালের নভেম্বরে মাস্ককে একটি ইমেল পাঠান এপস্টেইন। সেখানে তিনি জিজ্ঞেস করেন, হেলিকপ্টারে করে আইল্যান্ডে কতজন আসবে? মাস্কের জবাব ছিল, সম্ভবত শুধু তালুলা আর আমি। আপনার দ্বীপে সবচেয়ে উন্মত্ত পার্টি কোন দিন বা রাতে হবে?